জাপানিদের ডেজার্টের মধ্যে মোচি হচ্ছে অন্যতম। এছাড়াও চায়না ও কোরিয়ার মানুষেরাও মোচি পছন্দ করে। তার জন্য লাগবে চালের গুঁড়া, কর্নফ্লাওয়ার, চিনি, মিন্ট সিরাপ ও দুধ দিয়ে একটা মিশ্রণ তৈরি করে জাল দিয়ে নিতে হবে। এবার চিজ ফিলিংয়ের জন্য ক্রিম চিজ, চিনি ও জেসমিন ক্রিম দিয়ে ভালো করে বিট করে একটি ফোম তৈরি করে নিতে হবে। এবার বাটার দিয়ে মোচির ডো ভালোভাবে হাত দিয়ে মথে নিতে হবে। ভালো করে মথে না নিলে মোচির do soft হবে না। তারপর ছোট্ট ছোট্ট রুটির আকারে গড়ে নিয়ে একটা বাটির মাঝে রেখে ক্রিম দিয়ে তার মাঝে সবুজ আঙুর ও সাদা ক্রাঞ্চি বোবা বা বাবল দিয়ে তার উপরে আবার ক্রিম দিয়ে ভালোভাবে সিল করে নিলেই তৈরি জাপানিদের অন্যতম ডেজার্ট মোচি। আর এই মোচি জাপানের যে কোনো দোকানে কিনতে পাওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।